Everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকেও নিয়ে চলে এলাম বেশ কয়েকটা useful kitchen tips. টিপসগুলো জানা থাকলে সংসারের কাজগুলো করতে কিন্তু আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক এক এক করে টিপসগুলো। তো বন্ধুরা চলে এলাম হচ্ছে আজকের প্রথম টিপসে। দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের আলমারিতে কিন্তু এমন কিছু কিছু শাড়ি থাকে যেগুলো কিন্তু আমরা আর ব্যবহার করি না বা করবোও না, যেগুলো না ছেঁড়ার কারণে আমরা কিন্তু ফেলতেও পারি না, বেকার বেকার আলমারিতে জাম করে রেখে দিই। নতুন নতুন জামা কাপড় কিনলে আলমারিতে কিন্তু আর রাখার জায়গা হয় না। তো সেই জন্য দেখো পুরোনো শাড়িগুলো যেগুলো হয়তো ভাবছো যে এই শাড়িগুলো আর কখনোই পরবো না, পরা যাবে না, তো এরকম শাড়ি কিন্তু তোমরা এইভাবে করে ব্যবহার করে নিতে নিতে পারো, বেকার বেকার অযথা আলমারিতে না গুছিয়ে রেখে। তো আমি সেরকম দেখে দুটো শাড়ি নিয়েছি যেগুলো আমি আর পরবো না। তো এরকম আমি দুটো শাড়ি নিয়ে দেখো একটু রাউন্ড শেপ করে নিলাম। তো খুব ভালোভাবে একদম যে রাউন্ড শেপ করতে হবে তার কোনো মানে নেই, মোটামুটি একটু রাউন্ড করে নেবে। তারপরে নিয়েছি একটা হচ্ছে বালিশের কভার। যখন বেড কভারগুলো ছিঁড়ে যায় তো সেই বেড কভারের ম্যাচিংয়ে এরকম অনেক বালিশের কভার থাকে যেগুলো কিন্তু আমরা আর ব্যবহার করি না, বা অনেক সময় একটু কালার চটে গেলে সেগুলোও কিন্তু আমরা ব্যবহার করি না। তো সেই রকম বালিশের কভারগুলো একটা নেবে আর সেই রকম বালিশের কভারের মধ্যে আমি দুটো শাড়িকে ভরে দিলাম। তো এইবার দেখো এর যে খোলা পাশের মুখটা আছে, খোলা মুখটাকে আমি সেফটি পিন দিয়ে আটকে দেবো। অনেক সময় কী হয় না, বাড়িতে যখন কোনো অতিথি আসে আর বালিশের অভাব হয়েই যায়, তখন কিন্তু চটজলদি তোমরা এই টিপসটা কাজে লাগাতে পারো। এইভাবে করে একটা পুরনো বালিশের কভার নেবে বা নতুন যদি বালিশের কভারও থাকে সেটাও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। তো এখানে যে কোনো একটা বালিশের কভার নিয়ে এরকম শাড়ি যেগুলো আমরা আর ব্যবহার করবো না, তো সেরকম শাড়ি ভেতরে রেখে মুখটাকে সারাইও করতে পারো বা সেফটি পিন দিয়ে আটকে নিতে পারো। তো আমি এখানে সেফটি পিন দিয়ে আটকে নিলাম। আর কত সুন্দরভাবে কত সহজে একটা দেখো বালিশ কিন্তু আমার রেডি হয়ে গেল। অযথা শাড়িগুলোকে বেকার আলমারিতে না ফেলে রেখে এইভাবে করে ছোট ছোট কাজে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। চলে এলাম বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। তো এখানে দেখো আমি একটা ব্লাউজ নিয়েছি। ব্লাউজগুলো যখন আমরা আলমারিতে গুছিয়ে রাখি তখন সাধারণত আমরা কিন্তু এইরকম করে ব্লাউজগুলোকে পাট করে রেখে দিই। তো যেরকম আমি ভিডিওতে দেখাচ্ছি, তো এইভাবে করে ব্লাউজগুলোকে আলমারিতে খুব সুন্দর করে পাট করে আমরা রেখে তো দিই, কিন্তু দেখা যায় ভেতর থেকে যখন আমরা ব্লাউজটা নিতে যাব তখন ওপরের ব্লাউজটা কখনো সখনো পড়ে যায়, আর পড়ে গেলে কি হয় পাটটা কিন্তু নষ্ট হয়ে যায়। পাটটা নষ্ট হয়ে গেলে ডবল করে আমাদেরকে খেটে আবার কিন্তু সেটাকে পাট করে আবার আমাদেরকে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখতে হয়। তো একটু ঝামেলা হয়ে যায়, অনেকটা সময়ও কিন্তু ব্যয় হয়ে যায়। তো তার জন্য ছোট্ট একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যখন তোমরা এই যে ব্লাউজগুলোকে ব্লাউজগুলোকে পাট করবে তো এইভাবে করে না পাট করে তোমরা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করে এইভাবে করে পাট করতে পারো। তো দেখো এরকমভাবে দুটো হাতা দুপাশ থেকে মুড়ে নেওয়ার পরে যে বাড়তি অংশটা আছে এইভাবে করে তোমরা মুড়ে নেবে, যেরকম করে আমি ভিডিওতে দেখাচ্ছি, দেখে কিন্তু কাজটা তোমরা বুঝতে পারবে। তো এরপর দেখো এইরকম করে উল্টে না নিয়ে তোমরা দুটো ভাট পাট করে নেবে। তো নিচের দিক থেকে কোমরের দিকে আমি কিছুটা অংশ তুলে নিলাম। তুলে নেওয়ার পর দেখো এখানে একটা কিন্তু পকেটের মতন হয়ে গেছে। তো এই পকেটটার মধ্যে আমি ওপরের পার্টটাকে এইভাবে করে আমি ঢুকিয়ে দিলাম জাস্ট। তাহলে কি হবে, ওই পার্টটা কিন্তু একদম লক হয়ে থেকে যাবে। ব্লাউজটা যখন পড়ে যাবে হাত থেকে বা একটা নিতে গেলে আরেকটা যদি পড়েও যায় কোনো কিন্তু অসুবিধা হবে না, এই পার্টটা কিন্তু ভাঁজটা খুলবেও না। তো যেরকম ব্লাউজগুলো খুব সুন্দরভাবে গোছানো থাকবে, সেই সঙ্গে কিন্তু অনেক কোথাও যদি নিয়ে যাই তো একটুকু জায়গার মধ্যে কিন্তু অনেকগুলো ব্লাউজ কিন্তু আমরা একসঙ্গে ক্যারিও করতে পারবো, কোনো অসুবিধা হবে না। এইভাবে করে তোমরা আলমারিতে রাখবে, দেখবে ব্লাউজগুলো কিন্তু গোছানোই থাকবে, এলোমেলো কিন্তু আর হয়ে যাবে না। বন্ধুরা আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। চলে এলাম বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। তো দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু দুটো তিনটে করে এক্সট্রা কিন্তু বেড কভার তো থাকেই। আর এই বেড কভারগুলো আমরা কিন্তু আলমারির মধ্যে গুছিয়ে রাখি। বাইরে রাখলে ধুলো ময়লা পড়বে, কিন্তু আলমারিতে দেখা যায় অনেক জামা কাপড়ের মাঝে এই বেড কভারগুলো হয়তো সবসময় তো আর ব্যবহার করা হয় না, তখন কিন্তু দেখা যায় জামা কাপড়ের মধ্যে হারিয়ে যায়। আমরা ঠিক টাইমে যখন প্রয়োজন হয় তখন কিন্তু এই বেড কভারগুলো আমরা খুঁজে পাই না। আবার যদি আমরা বাইরে রেখে দিই তাহলে কিন্তু ধুলো ময়লাও পড়ে। তো সেই জন্য আমাদেরকে আলমারির মধ্যে রাখতে হয়। কিন্তু আলমারিতে রাখার আগে এইভাবে করে দেখো একটা হচ্ছে বালিশের কভার নেবে। এরকম অনেক পুরনো বালিশের কভার থাকে যেগুলো হচ্ছে বেড কভার নষ্ট হয়ে যায়, তখন কিন্তু অযথা বালিশের কভারগুলো হয়তো পড়েই থাকে। তো এরকম ফেলে দেওয়া বালিশের কভারগুলো তোমরা কিন্তু এই সমস্ত কাজে কিন্তু ব্যবহার করতে পারো। তো এইভাবে করে বালিশের কভারের মধ্যে সমস্ত বেড কভারগুলোকে যদি আমরা এক জায়গাতে রেখে দিই আর তারপরে যদি আলমারির মধ্যে রাখি তাহলে কিন্তু আর খুঁজে পেতে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। তো এটা বের করলে করলেই হচ্ছে আমরা পেয়ে যাব যে এর মধ্যে সবগুলো বেড কভার আছে, তো যেটা খুশি সেটা কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো, খোঁজাখুঁজিরও ঝামেলাতে যেতে হবে না। তো আমরা কিন্তু সহজেই বেড কভারগুলো এখান থেকে খুঁজে পেয়ে যাব। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা হচ্ছে পাত্র নিয়েছি। তো পাত্রের মধ্যে এখন দিয়ে দেবো হচ্ছে অল্প করে একটু লবণ। অল্প লবণ নয়, ঠিক যতটা পরিমাণে লবণ তোমাদের প্রয়োজন ঠিক পুরোটা লবণ কিন্তু এখানে প্রথমে দিয়ে দিতে পারো, বা হচ্ছে পরেও কিন্তু লবণটা অ্যাড করতে পারো। তো লবণ দেওয়ার পরে সামান্য অল্প করে আমি একটু জল দিলাম। তো লবণ আর জলটাকে এইভাবে করে হাত দিয়ে পুরো পাত্রের মধ্যে সমস্ত জায়গায় লাগিয়ে নিলাম। তো এরপরে এই পাত্রটার মধ্যে কি করব দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু রুটি তো হয়েই থাকে, আর রুটিটা করার আগে কিন্তু আটাটাকে মাখতে হয়, আর মাখার সময় লবণেরও প্রয়োজন, জলেরও কিন্তু প্রয়োজন। তো সেই মানে লবণটা যতটা লবণ প্রয়োজন, যত যতটা আটা নেবে ঠিক ততটা পরিমাণে লবণ যতটা প্রয়োজন ঠিক তোমরা আগেও দিয়ে দিতে পারো, বা হচ্ছে পরেও কিন্তু অল্প করে লবণ দিতে পারো। তো যাই হোক, অল্প করে একটু লবণ আর জল দিয়ে আগে তোমরা পাত্রটার গায়ে লাগিয়ে নেবে। তো লাগিয়ে নেওয়ার পরে যেই সুবিধাটা হবে, তো দেখো আটাটা যখন মাখি কিছুটা আটা কিন্তু পাত্রের গায়ে এভাবে করে লেগে যায়, আর লেগে গেলে কি হয় অনেকটা শক্ত হয়ে যায়, ধোয়ার সময়ও কিন্তু অসুবিধা হয়। অনেকক্ষণ আগে থেকে ভিজিয়ে রাখলে আটাগুলো নরম হয়ে গেলে তারপরে আমরা ধুই। তো ধুতে গেলে যেরকম সমস্যা হয়ে যায় সেই সঙ্গে কিন্তু আটাটাও কিন্তু নষ্ট হয়ে যায়। বন্ধুরা আটা মাখার আগে যদি এই ছোট্ট কাজটা করে নিয়ে একটু লবণ আর জল যদি গুলে পাত্রের গায়ে যদি লাগিয়ে নিতে পারি তাহলে একটু আটা কিন্তু পাত্রের গায়েও লাগবে না, আটাটা যেরকম নষ্ট হবে না, কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। কারণ ধুতে গেলে কোনোভাবে আগের থেকে জলে ডুবিয়েও কিন্তু আমাদেরকে রাখতে হবে না, সঙ্গে সঙ্গে যাবে নর্মাল প্লেন জল দিয়ে কিন্তু ধুয়ে নিলেই পাত্রটা একদম পরিষ্কার হয়ে যাবে।
ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে সংসারের কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক আজকে পরবর্তী টিপস। তো দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে বা না হলেও কিন্তু কম বেশি সবার বাড়িতে এক্সট্রা করে একটা করে সিলিন্ডার তো থাকেই। আর সেই সিলিন্ডারটা থাকতে থাকতে দেখা যায় এর যে নিচে যেখানে ঠিক রাখবে তার ঠিক নিচে এরকম মরচে দাগ পড়ে যায়। এর মধ্যে যদি কোনোভাবে মরচে দাগ লেগে যায় তখন কিন্তু আমাদের টেনশান হতে থাকে, এই দাগগুলো কিন্তু সহজে আমরা তুলতেও পারি না। তো তার জন্য সহজ একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো বন্ধুরা। তো নেবে হচ্ছে কোলগেট। তো কোলগেট দেখো হাতের আঙুলের মধ্যে নিয়ে আমি যেখানে যেখানে মরচে দাগটা লেগেছে তো সেই সমস্ত জায়গায় আমি কোলগেটটাকে হালকা করে একটু লাগিয়ে নিলাম। তো এরপরে প্রয়োজন হবে কোলগেটের উপরে আমি এখন দিয়ে দেবো হচ্ছে লবণ। রান্নাতে যে লবণ আমরা ব্যবহার করি তো সেই লবণ আমি অল্প করে একটু নিয়েছি, নিয়ে দেখো সমস্ত জায়গাটাই ছড়িয়ে দিলাম। চাইলে তোমরা পাঁচ সাত মিনিট রেখেও দিতে পারো। তো আমি এখানে দু তিন মিনিটের জন্য রেখেছিলাম। তো দু তিন মিনিট তোমরা এইভাবে করে কোলগেট আর লবণটাকে লাগিয়ে তোমরা রেখে দেবে। রেখে দেওয়ার পরে তোমরা তিন চার মিনিট পরে তোমরা কী করবে, এইভাবে করে একটা মাজুনি নেবে, মাজুনি দিয়ে হালকা করে ঘষবে, দেখবে সমস্ত দাগটাই একদম নিমেষের মধ্যে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। কোনো ঘাটাঘাটির আর ঝামেলাতে যেতে হবে না, কোনো কষ্টও করতে হবে না। কঠিন দাগ বসে গেলে আমাদের অনেক কষ্ট করে ঘষে মেজে তুলতে হয়, কিন্তু এইভাবে কোলগেট দিয়ে আর লবণ দিয়ে যদি পরিষ্কার করো মিনিটের মধ্যেই হচ্ছে একদম পরিষ্কার হয়ে যাবে। তো জায়গাটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল দেখো। এইভাবে করে তোমরা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। যে কোনো কঠিন দাগ যদি লেগে যায় মেঝের মধ্যে তোমরা খুব সহজে এইভাবে করে তোমরা তুলে পরিষ্কার করে নিতে পারো। কিন্তু পরিষ্কার তো হয়ে গেল, তো আবার দেখা যাবে এইভাবে করে যদি রেখে দিই পরে কিন্তু আবার একইভাবে কিন্তু মরচে পড়েই যাবে। তো তার জন্য নিয়ে নিতে হবে চুড়ি। তো আমি এখানে দেখো চুড়ি ব্যবহার করছি, মেটালের যে চুড়িগুলো, তো সেই চুড়িগুলো এখানে নিয়ে নিচ্ছি। তো এই চুড়িগুলো কী হয়, ব্যবহার করতে করতে কালার চটে যায়। কালার চটে গেলে এই চুড়িগুলো আর আমরা কোনো কাজেই কিন্তু লাগাই না, বেকার বেকার ফেলে দিই। তো সেই রকম দেখে বেশ কয়েকটা চুড়ি নিয়ে এভাবে করে সিলিন্ডারের নিচে রেখে দেবে, আর তাহলে কোনোভাবেই কিন্তু মরচে দাগও লাগবে না। চাইলে তোমরা খবরের কাগজও কিন্তু ব্যবহার করতে পারো। খবরের কাগজ রাখলে সেটা খুব বেশি দিন আবার টেকেও না, তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। সময় স্ট্যান্ডটা ব্যবহার করতে পারি না, কারণ বাড়িতে যদি একটা স্ট্যান্ড থাকে যেটা হচ্ছে রান্নার কাছে হয়তো আমরা রেখে দিলাম, তো এক্সট্রা যে সিলিন্ডারটা থাকে তো সেখানে স্ট্যান্ড হয়তো দেওয়াই হয় না। তোমরা এইভাবে করে খুব সহজে কোনো পয়সা না খরচ করে চুড়ি দিয়ে কিন্তু একটা স্ট্যান্ড বানিয়ে নিতেই পারো। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা হচ্ছে পুরনো ছেঁড়া নাইটি নিয়েছি। এরকম পুরনো ছেঁড়া নাইটি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর সেগুলো আমরা ঘর মোছামুছি কাজের কাজে কাজে কিন্তু ব্যবহার করে থাকি। তো আজকে নতুন একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এভাবে একটা ছেঁড়া পুরনো নাইটি নেবে, নাইটির যে ওপরের দিকে খোলা মুখটা আছে তার ঠিক কিছুটা নিচে, মানে গলার পোর্শনটা ছেড়ে দিয়ে কিছুটা নিচে আমি একটা দড়ির সাহায্যে এইভাবে টাইট করে বেঁধে নিলাম। তোমরা চাইলে গার্ডার দিয়েও কিন্তু আটকে নিতে পারো। তো কাজটা কিন্তু নাইটটাকে উল্টো করে করবে। এরপরে আমি এটাকে সোজা করে দিলাম, মানে সামনের দিকে ঘুরিয়ে দিলাম। তো এরপরে দেখো এই যে কভারটা বানালাম, আমাদের বাড়িতে যে এক্সট্রা গ্যাস সিলিন্ডারগুলো থাকে সেগুলো যখন আমরা এইভাবে খোলা রেখে দিই দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো সেই জন্য নাইটি দিয়ে একটা কত সুন্দর কভার বানিয়ে নিলাম। যে কোনো পুরনো জিনিস ফেলে দেওয়ার আগে যদি আমরা ছোট ছোট কাজে লাগিয়ে নিতে পারি তাহলে সংসারের খরচ কিন্তু কিছুটা হলেও কিন্তু কমানো যায়। চলে এলাম বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। তো বন্ধুরা দেখো, কলা খাওয়ার পরে এই যে কলার খোসাগুলো, কলার খোসাগুলো কিন্তু আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে দেখো খোসাগুলোকে কিন্তু বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি। তো সেরকম আমি কলার খোসা থেকে একটু টুকরো আমি কেটে নিয়েছি, তো তার তার উপরে দিয়ে দিলাম হচ্ছে মধু। আর এটাকে আমি এখন পায়ে অ্যাপ্লাই করব। তো দেখো বন্ধুরা, এখন যেহেতু শীত পড়ে গেছে তো পা ফাটার সমস্যা কম বেশি কিন্তু সবারই হয়ে থাকে। তো তার ফলে তোমরা কিন্তু ঘরোয়াভাবে এই ট্রিটমেন্টটা করতে পারো। তো এইভাবে কলার খোসাকে সামান্য উপরে একটু মধু লাগিয়ে তোমরা কিন্তু এইভাবে করে অ্যাপ্লাই করবে, আর কিন্তু পাটা ফাটবে না। সারা বছর কিন্তু শুধু তোমরা কলার খোসাটাকে কিন্তু ব্যবহার করতে পারো, তখন কিন্তু মধু দেওয়ার কোনো প্রয়োজনই অনেকের থাকে না, সারা বছর হালকা হালকা পা ফাটা থাকে। তো তারা যদি সপ্তাহে এইভাবে করে দেখো দু সপ্তাহ রেগুলার যদি কলার খোসাটাকে ব্যবহার করে থাকে তাহলে কিন্তু পা ফাটার সমস্যাটা কিন্তু আর হবে না। সেটা শীতকালে কেন শুধু নয়, তোমরা কিন্তু সারা বছর কিন্তু এই কলার খোসাটাকে পায়ের গোড়ালিতে অ্যাপ্লাই করতে পারো। তো আশা করছি ছোট্ট টিপসটাও তোমাদের অনেক কাজে লাগবে। তো চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা ছোট্ট হলেও অনেক গুরুত্বপূর্ণ। তো দেখো বন্ধুরা, ব্লাউজের ভেতরে আমরা ব্রা তো সবাই আমরা পরে থাকি, কিন্তু একটা সমস্যা হতে থাকে, তো মাঝে মধ্যে কিন্তু এই যে ব্রাটা ব্লাউজের ভেতর থেকে কিন্তু বেরিয়ে আসে। যখন বাইরে বেরিয়ে আসে তখন কিন্তু ভালোই লাগে না, দেখতে যেরকম ভালো লাগে না সেরকম কিন্তু সবার মাঝে যদি এরকম সমস্যাটা হয়ে যায় তখন কিন্তু একটু অস্বস্তির মধ্যেও কিন্তু পড়তে হয়, লজ্জার মধ্যে পড়তে হয়। তো তার জন্য সহজ একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। রাস্তাঘাটে কিন্তু এরকম সমস্যায় তোমাদেরকে আর পড়তে হবে না। তো প্রয়োজন হবে দেখো ডবল সাইড যে টেপগুলো, তো ডবল সাইড টেপ নেবে আর সেই টেপটাকে ছোট্ট দুটো টুকরো টুকরো করে নেবে, ঠিক আছে? অল্প ছোট্ট একটু হলেই হয়ে যাবে। তো আমি দু টুকরো এখানে কেটে নিলাম, যেহেতু আমি দুপাশে ব্যবহার করব, তো সেই জন্য আমি দুটো টুকরো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর দেখো এই টেপটাকে হয় তোমরা ব্লাউজের মধ্যে বা ব্রায়ের মধ্যে, তো যেখানে হোক এক জায়গাতে তোমরা আটকে নেবে। আটকে নেওয়ার পরে ওপরের দিকে পাটটা তুলে দেবে, পরার পরে তোমরা এইভাবে করে লাগিয়ে নেবে। দেখবে ব্লাউজের সঙ্গে ব্রাটা কিন্তু খুব সুন্দরভাবে ভেতরের সাইডে একদম টাইট হয়ে বসে থাকবে, কোনোভাবে কিন্তু ব্লাউজের বাইরে বেরিয়েও আসবে না। তো এইভাবে করে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। তো দু পাশের জন্য দুটো টুকরো তোমরা এইভাবে ডবল সাইড টেপ নিয়ে নেবে আর সেটাকে এইভাবে করে তোমরা অ্যাপ্লাই করবে। দেখবে রাস্তাঘাটে কিন্তু কোনো রকম ব্রাটা বেরিয়ে যাওয়ারও কিন্তু আর সম্ভাবনা থাকবে না, খুব সুন্দরভাবে ব্লাউজের সঙ্গে সেট হয়ে থেকে যাবে আর কিন্তু এটা বেরিয়েও আসবে না। তো এইভাবে করে তোমরা যখন মানে ব্লাউজটা পরবে, তো ব্রাটা পরার সময় তোমরা এইভাবে করে এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। বন্ধুরা, কাপের মধ্যে কিন্তু সাধারণত আমরা দুধ বা চা তো খেয়ে থাকি, কিন্তু বাচ্চাদের যদি কাপের মধ্যে দুধ দিয়ে থাকি আর দুটো তিনটে বাচ্চা যদি বাড়িতে থাকে, তারা কি করে কোন কাপটা নেবে তো তারা কিন্তু বুঝতে পারে না। যেহেতু কাপ কাপ বা হচ্ছে গ্লাস এগুলো হচ্ছে একই টাইপের দেখতে হয়, তারা কিন্তু কনফিউজ হয়ে যায় যে কোন গ্লাসটা তাদের। তখন কি করে তারা এটাই একটু খেলো ওটা একটু খেলো, তো সমস্তটাই হচ্ছে এঁটো রেটো করে দেয়। তখন কিন্তু সেটা বিরক্তিকরই বলে মনে হয়, আর সেটা কিন্তু একদমই ভালো অভ্যাস নয়। তার জন্য ছোট্ট একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। এইভাবে করে তোমরা যে কোনো গ্লাসে বা কাপে কিন্তু তোমরা এই টিপসটা করে রাখবে, তাহলে কিন্তু বাচ্চাদের একটা কিন্তু গুড হ্যাবিট কিন্তু তৈরি হবে। তারা কিন্তু আর কখনোই অন্যদের কাপে বা গ্লাসে কিন্তু জলও খাবে না, বা যদি দুধ দিয়ে থাকো এইভাবে কাপের মধ্যে, তারা কিন্তু অন্যের কাপটাকে কিন্তু এঁটো করতে পারবে না। তো দেখো আমি নিয়েছি হচ্ছে নেল পালিশ, আর নেল পালিশ দিয়ে তোমরা চাইলে মানে যে বাচ্চার নামের ঠিক প্রথম অক্ষরটা তোমরা কিন্তু এইভাবে করে লিখে নিতে পারো, বা হচ্ছে দেখো কোনো মানে দুটো তিনটে যদি নেল পালিশের কালার হয় তাহলে কিন্তু তোমরা এইভাবে করে দাগ দিয়ে দিতে পারো। তো কালার অনুযায়ী তোমরা তাদেরকে বলে দিলে বাচ্চারা কিন্তু এটা মনেও রাখবে, আর সেইভাবে করে তারা কিন্তু সেই গ্লাসে বা সেই কাপে কিন্তু তারা দুধটা খাবে। তো বন্ধুরা, প্রত্যেকদিন রান্না করার সময় রসুনের প্রয়োজন হয়ে পড়ে, আর এই রসুনগুলো ছাড়াতে গেলে অনেকটা সময় আমাদের ব্যয় করতে হয়। তো রসুনের কোয়াগুলো আলাদা করে নেওয়ার পরে কোয়াগুলোর মধ্যে থেকে আবার খোসাগুলো কিন্তু আমাদের এক এক করে ছাড়াতে গেলে নখটাও ব্যথা করে, তারপরে অনেকটা সময়ও লেগে যায়। তো আজকে সহজ একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো খুব সহজে রসুনের খোসাগুলো তোমরা এই পদ্ধতিতে ছাড়িয়ে নিতে পারবে। তো আমি একটা এখানে কাপড় নিয়েছি, তো কাপড়টাকে দেখো দুপাট করে দিলাম, কাপড়ের ঠিক দুপাটের মাঝখানে আমি রসুনটাকে রেখে দিলাম। তো এরপরে একটা ভারী কিছু, তো আমি এখানে তালা ব্যবহার করছি। চাইলে যে কোনো মোটামুটি একটু ভারী ধরনের কিছু একটা নেবে, নিয়ে হালকা হাতে একটু ঘষা দেবে, খুব বেশি জোরে ঘষবে না বা খুব বেশি জোরে আঘাতও করবে না, তাহলে রসুনটা কিন্তু থেতো হয়ে যাবে। তো হালকা হাতে কাজটা একদম করতে হবে। দেখো বন্ধুরা, বেশ খানিকক্ষণ এইভাবে একটু ঘষা দিলেই গোটা রসুনগুলো কিন্তু একদম আলাদা আলাদা হয়ে যাবে। আর এই যে ছোটো ছোটো কোয়াগুলো, এবার কোয়াগুলোর খোসাগুলো কিন্তু অনেকটাই আলগা হয়ে গেছে। তো সেইখান থেকে এবার খোসাগুলো ছাড়িয়ে নিতে কোনো অসুবিধা হবে না, অনেকটাই আলগা হয়ে যাওয়ার কারণে একটু নখ দিয়ে তুলে দিলেই কিন্তু খোসাগুলো খুব সহজে ছাড়ানো হয়ে যাবে। কিন্তু এই খোসাগুলো তো একসঙ্গে আমরা ছাড়িয়ে অনেক সময় রেখে দিই, যখন প্রয়োজন হয় একটু করে আমরা বের করি, সেটা মশলা করে নিয়ে রান্না কাজে আমরা ব্যবহার করে থাকি। কিন্তু একসঙ্গে এতগুলো রসুন আমরা আমরা যদি এমনি রেখে দিই নর্মাল, তাহলে সেক্ষেত্রে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো তার জন্য ছোট্ট একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা হচ্ছে রান্নার তেল নেবে, সেটা সর্ষের তেল কিংবা রিফাইন্ড অয়েল যেটা তোমরা ব্যবহার করো, তো যেটাই বাড়িতে আছে সেই তেল একটু সামান্য কয়েক ফোঁটা নিয়ে এভাবে করে রসুনে মাখিয়ে এটাকে রেখে দেবে। এবার এয়ারটাইট কন্টেনারের মধ্যে ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো রান্নার তেলই এখানে ব্যবহার করবে, অন্য কোনো তেল ব্যবহার করবে না। তো দেখো বন্ধুরা, চলে এলাম হচ্ছে আজকে পরবর্তী টিপসে। আর আমি এখানে দেখো সামান্য অল্প একটু হচ্ছে ভ্যাসলিন নিয়ে নিচ্ছি। তো অল্প করে হাতের আঙুল দিয়ে, তো হাতের মধ্যে আমি অল্প সামান্য একটু ভ্যাসলিন নিয়ে নিলাম, আর এর সঙ্গে মিশিয়ে দেবো হচ্ছে অল্প করে হচ্ছে বেকিং সোডা। তো বেকিং সোডাটাও অল্প করে নিচ্ছি। তো বেকিং সোডা আর হচ্ছে ভ্যাসলিন দুটোকে একসঙ্গে খুব ভালো করে হাতের আঙুল দিয়ে হাতের তালুর মধ্যে দেখো এভাবে করে মিশিয়ে নিলাম। তো এই যে মিশ্রণটা আমার রেডি হলো, তো এটাকে আমি অ্যাপ্লাই করবো হচ্ছে হাতের মধ্যেই। তো পুরো হাতের মধ্যে এখন দেখো মেখে নেব। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এই হাত দিয়েই বাস মানে রান্না বান্না, সবজি কাটা, মাছ ধোয়া সমস্ত কিছুই করে থাকি।
আর বিশেষ করে শীতকালে দেখবে হাতটা কিন্তু একটু ফাটা ফাটা মতন হয়ে যায়, তখন কিন্তু দেখতে একদমই ভালো লাগে না, হাতটা ফেটে যায়। তো এইভাবে করে তোমরা যদি এই টিপসটা অ্যাপ্লাই করো তাহলে এই যে মৃত কোষগুলো আছে, মৃত কোষগুলো কিন্তু উঠে হাতটা একদম পরিষ্কার হয়ে যাবে। সেই সঙ্গে হাতটা কিন্তু কোনোভাবে আর ফাটবেও না, যে একটা রুক্ষ সূক্ষ্ম ভাব হয়ে যায়, তো সেই ভাবটাও কিন্তু হবে না। তো দেখো মেখে নেওয়ার পরে তোমরা কি করবে, হাতটাকে ভালো করে একটু ঝেড়ে পরিষ্কার করে নিয়ে সারা রাত্রের জন্য এইভাবে করে রেখে দেবে। আর কিন্তু হাতটা কোনোভাবেই ফেটেও যাবে না, আর দেখতেও কিন্তু খারাপ লাগবে না। টিপসগুলো ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী এক নতুন ভিডিওতে।